আপনাদের দিকে পানি ওঠে না কোথাও?
না
ও,
করেনি, এখান থেকে এগুলি খাবার পানি,
আমাদের গোসল করতে হয় এখান থেকে একটু ওদিকে যায়
শুধু কি এগুলা খাবারের জন্য, খাবার পানি?
এগুলি খাবারের জন্য, এগুলি কিন্তু কাপড় চোপড়ের জন্য না।
খাবারের জন্য নিয়ে একেবারে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
এটা হচ্ছে যে আপনার এগুলো দিয়ে কাপড় চোপড় ধুলে হবে বা বিভিন্ন রকমের
এখন পুরো কেওয়াইসি আর আর কি আছে রে দুইটাই।
ধরেন আমাদের ইয়ে হয়েছে পঁয়ত্রিশ
বিভিন্ন রকমের
হুম।
চাবাকল, আর ওরা তিন হাজার লিটার দিয়ে টান হয়ে গেছে।
খালের পানি এগুলো এগুলো পর্যন্ত
ও আচ্ছা,
এইগুলো
নিয়ে যায়, এগুলো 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 নিয়ে যায়।
এগুলা পানি পর্যন্ত নিয়ে যায়?
ভূগর্ভে পানি নেই, এখান থেকে
ও আচ্ছা, পানি ওঠে না?
হ্যাঁ না,
পানি একেবারে টিউবওয়েল সবার ঘরে, আমাদের ঘরে মোটর পর্যন্ত আছে, পানি নেই,
আরে ও, সবার মোটর আছে কিন্তু পানি ওঠে না।
পানি নেই।
আমাদের এদিকে আপনার
আর আমার মনে হয় পাঁচশো টাকার মধ্যে দুইটার মধ্যে উঠে না।
এ যদি বাসিটিতে না দেয়
যে ফ্যাক্টরিটা আছে,
হুম হুম।
তাহলে আমাদের ওই খালের পানি দিয়ে আমরা স্নান করা লাগে।
মানে যদি ভার্সিটিতে পানি না দেয়।
হ্যাঁ, এরা দেড়
ও আচ্ছা আচ্ছা।
এখানে মানুষ না খায় পানি না খাই মরতে হবে,
দিনও তো বোট
সুক্রিয়া এটা
এ দেখ, ভার্সিটির দিকে ভার্সিটির দিকে তো না করে না, নাই?
এই অবস্থা। কারণ আমাদের না না বাসের দিকে বলতে না না করছে, ওরা বলছে শুধু খাবার পানিগুলো নেওয়ার
না
না
জন্য।
ওই রমজানের থেকে শুরু
ওইটাই, কারণ ওরা যদি আপনাদের সমস্ত দিতে যায় হয়তো ওদের জন্য একটুই হবে, কিন্তু খাবার পানি তো লাগবেই।
হ্যাঁ,
খাবার পানি এগুলি দিয়ে আমরা কাপড় চোপড়
হুম
কারণ আমাদের এদিকে আগে বিগত
ধুই না,
হুম
আরো
খালি খাবার।
হুম হুম।
পাঁচ সাত বছর আগে পানি উঠতো, কিন্তু এখন আপনার উঠতেছে না।
দিচ্ছে যে অনেক বেশি, রমজান মাস থেকে দিচ্ছে যে।
আপনার
আচ্ছা আচ্ছা।
ফ্যাক্টরি অনেক অনেক বড় বড় ডিপ করছে এখানে, সিরিয়াল বা সিরিয়াল, কিন্তু ওই জন্য আমাদের এখানে পানি পায় না।
হুম হুম।
কারণ আমাদের এখানে চাপা কল হচ্ছে যে পঁচিশ ফুট
ও ওখান থেকে আপনাদের যারা আছেন জনপ্রতিনিধি, তারা কেউ বা কোনো ধরনের ব্যবস্থা করে নাই যে এটা সমাধান?
এখানে এটা করলে হচ্ছে না তো,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে না পাওয়া যায়।
আপনাদের সবাই।
পানি কষ্ট, আমরা আসলে এই অথরিটি আপনাদের আসার পর থেকে আমরা যা হোক আলহামদুলিল্লাহ পানি পাইতেছি, কিন্তু আমরা আগে পানি পাই নাই।
আচ্ছা আচ্ছা, আগে আপনারা পানি কি করতেন, পানি কোথা থেকে নিতেন?
আমাদের শুধু দুই মাস কষ্ট হয়, যখন
আগে মোটামুটি আপনার বর্ষা হলে তখন এখানে আর কেউ আসবে না।
পানি মোটামুটি থাকতো, যত দিন গড়াচ্ছে পানি তত কমে যাচ্ছে,
হুম।
পুকুরের মধ্যে পুকুর ভরা থাকে, মাটি
দিন যত যাচ্ছে।
যতই দিন গড়াচ্ছে তত।
গেছে পুকুরের কোনো।
আপনি যদি একটু চেক করেন আমাদের রেলওয়ে কলোনিতে গিয়ে পানি যদি দেখেন বলতে পারবেন যে আমরা এটা ইয়া কি বললাম।
হ্যাঁ,
আর পানির জন্য আসা, এই দুই মাস পর বৃষ্টি লাগলে আর আসবেও না।
মানে এই দুই মাস।
আমাদেরকে শুধু শুধু এই দুই মাসটা দিবেন, পাঁচটা পরে দেন আমাদেরকে।
এই দুই মাস।
অথরিটি যখন আপনাদের লাস্টের বন্ধ থাকবে আপনারা বিকেলে দেন আমাদেরকে, আমরা চাই এরকম করেন।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে শুধু এক টাইম ঘন্টা খানিক দিবেন, মাশাআল্লাহ, যে মোটামুটি নিয়ে যাবে গা।
মানে যার যতটুকু পানি দরকার খাওয়ার জন্য নিয়ে যাবে। হ্যাঁ
আর এগুলোতে আপনাদের চুরি টাকা সবগুলো আমাদের দায়িত্ব আছে, যেহেতু আমরা রাজনীতি, এরা মনে করেন পদা আছে আল্লাহর রহমতে, ভালো ভালো পদা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ইনশাল্লাহ জামাতের সমর্থক ইনশাল্লাহ, আল্লাহ দিলে আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা আচ্ছা।
এরা আল্লাহ দিলে মনে করেন বিএনপি সংগঠন জড়িত, ও একটা পদ আছে, এটা কোনো চুরি টাকা দিলে আমরা দায় নেবো সেটা।
হ্যাঁ, না এই যে আপনারা সবাই মিলেমিশেই।
শুধু আপনারা একটু আমাদেরকে পানি দেন, আল্লাহর কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কারণ ভাই আমাদের এদিকে আপনি এই মাথা থেকে ওই
আমাদের আসলে সুন্নাত।
হ্যাঁ।
হ্যাঁ
মহল্লা পর্যন্ত যাবেন, একটা কলে যদি পানি পান
হুম হুম
হ্যাঁ।
শুধু বলবেন এখানে পানি পাইছি, তোমরা নিও না,
এছাড়া আমাদেরকে
হুম।
তারপর কথা সোজা।
কেওয়াই আমাদেরকে সেটা প্রত্যাখ্যান করছে। আমরা কেআইকে অনেকবার বলছিলাম, কেওয়াইসি মালিককে, কেডিএস গ্রুপের মালিককে, কিন্তু অথরিটি হ্যাঁ কিন্তু ওরা দেয় না পানি আমাদেরকে একদিনে।
কিন্তু দেয় নাই। ও কেটে কেটে আচ্ছা।
আমরা অনেকবার বলছি শুধু পানি আর কিছু না, বলছি একটা ফাইভ দেন, আর আমাদের ফাইভটা যদি আপনারা যদি কষ্ট করে ওদিকে নিয়ে যেতেন আমরা এখানে ঢুকতাম না।
আরে পানির এত অভাব। আপ- আপ- আপনারা তাহলে ওখান থেকেই কাজ হয়ে যেত।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে যেতাম রেল লাইন থেকে। শুধু একটা এক ঘন্টা একটা সিকিউরিটি দিয়ে যদি এক ঘন্টা পানি দেন, এরপর বন্ধ করে
হ্যাঁ,
এক ঘন্টা পানি দিয়ে দিলে আমরা এদিকে আর আসতে মানে আমাদের জন্য এখন এটা দূর হয়ে যাচ্ছে, অনেক দূর হয়ে যাচ্ছে।
দেন, আমরা চাইলে এদিকে আসতাম। এখন কষ্ট হচ্ছে।
না এটা তো আপনাদের জন্য বহন করাও কঠিন, এতগুলো পানি নিয়ে যাওয়া আবার ই করে নেওয়া, তত সমস্যা।
মহিলারা পর্যন্ত এখান থেকে আসতেছে।
ইস,
বর্ষাকালে হয়তো আর কেউ আসবে
বর্ষাকাল আর যখন আমাদের
বর্ষার সময় পানি পাওয়া যায় না?
হ্যাঁ, বর্ষার সময় মোটামুটি যখন বৃষ্টিটা প্রচুর হয়
বর্ষার সময় আপনার
হুম।
তখন মোটামুটি পানির লেয়ারটা পাওয়া
মানে আমাদের সারা বছর এই সময়টা কষ্ট শুধু।
আচ্ছা আচ্ছা।
পাওয়া যায়, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ আর আশা লাগবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মোটামুটি দুই তিনটে বৃষ্টি হয়ে গেলে তখন আমরা কি আর আসবো না এখানে।
আর এখন বাংলাদেশে তো ঋতু পরিবর্তন হয়ে গেছে। আগে তো মনে করে ছয় ঋতুর দেশ, সবসময় টাইমলি হতো, বৃষ্টির সময় বৃষ্টি, শীতের সময় শীত, এখন উলট পালট হয়ে গেছে।
না এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বৃষ্টি বর্ষা হয় যে আপনার কোরবানোর পরে।
আচ্ছা। হ্যাঁ, এটাই এটাই সমস্যা যে সময় মতো সব কিছুই করে কঠিন। আপনারা তাহলে দিনে কয়বার আসেন? একবার?
একবার
একবারে একবারে
একবারে?
সকালে মাঝে মাঝে ছাড়লে ছাড়েন, অনেক সময় ছাড়ে না, রিকোয়েস্ট করে নি দেয় না।
চালু করে, দুইবার ছাড়ে না।
হ্যাঁ
সিকিউরিটিতে যেহেতু ওনার চাকরি করে, ওনাদের যেহেতু একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তো আমরা তো ওদেরকে দোষ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে খাই খাই দিলে তো এখানে চলবে না, সোজা কথা, ওদের ডিউটি নির্দেশনা আছে, বাইরে কিছু করা যাবে না, ডিসিপ্লিন হচ্ছে বড় জিনিস।
না না ঠিক আছে। না এটা ওদেরও তো ওদেরও তো নির্দেশনা আছে।
হ্যাঁ, আমরাও সেটা বুঝি, হয়তো কেউ সবাই তারা আছে আল্লাহর রহমতে, আওয়ামী লীগ
মানে
হুম হুম।
সরকার থাকতে ওগুলো এখন জেল আছে, ওগুলো খুব
মোটামুটি পাঁচ তারিখের আগে সুযোগ চুরি ডাকাতি উঠবে।
আচ্ছা আচ্ছা
মারাত্মক ওগুলা। এখন রেল লাইনে কিছু আছে, আমরা সিকিউরিটি বাইরে যারা কেউ হয়েছে এটা তো ভালো করে চিনে, তো এগুলো দায়িত্ব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি প্রায় সময় আসি তো ইস্যু স্যারের সাথে দেখা করি, একটা মানে যাওয়ার জন্য অনেকবার আসছিলাম, মানে দায়িত্বটা মানে আমি নিবো এটা পুরা।
আচ্ছা। না ওই জন্য আপনার যদি সিকিউরিটি দেন তাহলে যদি কোনো ধরনের নেগেটিভ কিছু না যায় তাহলে দেখবেন যে আপনার এই সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, তো সমস্যা হয়ে যাবে, কেন্দ্র করে বন্ধ বন্ধ করে দিবে।
যদি নেগেটিভ একটা কিছু হয় ওই ওইটাকে অজুহাত করেই ও যে আর দরকার নাই। এই জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যেন এরকম কিছু না হয়।
হ্যাঁ এটাই তো, জি হ্যাঁ, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা
এখন এখানে কিছু হবে না,
হুম
আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যখন দুই একটা মাস পানি পাই, আমাদেরকে বিকেলে দিলেও হবে, আমাদের কোনো ইয়া নাই।
হুম। না এক বেলাই নিয়ে অন্তত খাবারের পানি তো লাগবেই, না খেলে তো উপায় না।
হ্যাঁ, খাবার পানিটা দিই, এটাই তো, মানে বাঁচবে না, সম্ভব না।
আরে এত পানি কিনে খাওয়া সম্ভব না।
কিনছি তো গত বছরে
ও কিনতে কিনতে
না
বহুত পানি।
কিনতে
এটা কয়দিন করবেন? একদিন দুই দিনের ব্যাপার না তো যে দুই দিন পানি কিনে খাইলাম বা এরকম কিছু একটা।
মানে আরো সাইড যারা যারা আগে আগে
একটা আমাদেরকে ফাইল ব্যবস্থা করতে পারি কিনা দেখিয়েন, কষ্ট করে ওদিকে দিয়ে দিলে আমরা ঢুকবো না, এখানে আর কেউ ঢুকবে না। মহিলা আসা তো জিনিসটা একটু খারাপ দেখা যায় আমাদেরও।
এখানকার না বুঝতেছি, কিন্তু এটা
যারা যারা লই গেছে
পারেন কিনা একটু দেখবেন আর কি, স্যারদের সাথে কথা বলে উদ্বোধন
অথরিটির সাথে কথা বললে। আচ্ছা।
যারা নেন তারা লই যেত বেশি নিয়ে চালা
একটু আমি চাইতে বাইরে থাকে এরা, বাইরে থেকে নিয়ে যাক পানি।
হুম হুম, মানে ভিতরে যেন ঢুকতেই না হয়।
হ্যাঁ, না পারে সিকিউরিটি একজন থাকবে, ঘন্টা খানিক দেবে, বন্ধ করে দিবে। আমি চাই এখানে কেউ না ঢুকুক।
হুম হুম।
আর কইতে আমরা কইতে পারবো
মানে এই এই প্রতিষ্ঠানগুলো হওয়ার পর থেকে পানির এই সংকট।
এই শেষ, আমাদের পানি শেষ।
সুগুলা সবাই এই
কেওয়াইসি আর বিশ্ববিদ্যালয় এগুলি ডিপো আনে,
হুম
এখানে ডাক্তাররা থাকতো, বড় বড় এমবিবিএস ডাক্তার, হাসপাতাল ছিল টিবি হাসপাতাল, কত
আমাদের এখানে পানি গেছে।
হুম।
বড় বড় ডাক্তার থাকতো আমাদের রেলওয়ে কলোনিতে। এখনো না এই অবস্থা হয়ে গেছে,
ব্যাগ অফিসাররা দেখতেন এখন পানি।
রেলওয়ে স্টাফ, তারপরে টিভি স্টাফ থাকতো।
সব রেলের স্টাফ, টিবি হাসপাতাল
তখন আমাদের থেকে পাহাড় তুলে থেকে পানি আসতো, গাড়ি দিয়ে পানি দিয়ে যেত।
গাড়িতে দিয়ে যেত পানিতে। আমার পুরো বলতে শুনছি আর কি, বাইরে থেকে পানি দিয়ে যেত।
তোরা তো শুনছি, আমরা তো দেখছি, আমরা তো খাইছি।
আমরা ছোট ছোট ছিলাম, ওগুলো স্টাফের ছিল তো সবাই এখানে।
ও আচ্ছা আচ্ছা, সব
না যদি
হ্যাঁ, সব রেলের স্টাফ
নিজেরাই আপনার।
পুরো রিটার্ন করছে, এ মাস হয়ে গেছে, আমরা বসে গেছে,
ছেলে।
আচ্ছা আচ্ছা।
তো তার কারণে পানিগুলি গেছে এখান থেকে
সব স্টাফের ছেলে।
মানে আপনাদের মূলত সমস্যা এই দুই মাসই না?
ও আবার ও আবার শুধু এই দুই মাস, এই গরমের সিজনে এই কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ বৃষ্টি যেতে হয়, ইনশাল্লাহ কেউ আসবে না এখানে।
এই দুই মাস, শুধু দুইটা মাস এই গরম বৃষ্টি হলে আর আইয়ে না, কে আসবে না এখানে, আর দেখবেন না।
বৃষ্টি হলে আর দেখবেন না,
এই শুধু দুই মাস।
হুম। না কেউ তো কেউ তো শখ করে হচ্ছে এত কষ্ট করে এখান থেকে পানি নিতে আসবে না।
আর
তারপরে মানে
অনেক দূর না।
এক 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 কালে পানি নিতে গেলে কত গা ব্যথা হয়ে যায়, কতটুকু বুঝছেন,
শুক্রবারকে ঘুরেছিল স্যার, তো লোক গেছে মানে মরে দেয়।
স্বাভাবিক, এটা তো বুঝি।
সেজন্য গা মানে প্রচুর ব্যথা হয়ে যাবে।
হুম।
এইগুলি এই সাইডে দেখ বাড়াছে।
তারপরে দাদা ওই পোলা পানিটা একটু ডাক দিতে হবে, যেমন সময় গুরু গুরু টাইলস গুরু খোলার এগুলো ডাক দিতে হবে, বুঝছেন নি?
হ্যাঁ,
এগুলো এত সম্পদ, বুঝেন নাই, সামান্য কিছু হলে একটা বদনামি যাবে।
না কিন্তু ঠিক আছে, আমরা তো অবশ্যই না।
এ তুই ফল দিয়ে ফলটা দিয়ে লইও।
স্যারের নাম্বার প্রয়োজন লাগবে, স্যারের নাম্বারটা লাগলে ভালো হবে। আর কোনো ফলটা ফেলে তো অথরিটি জানাইতে হবে।
ওয়ালাইকুম সালাম। রাজশাহী কোথায় বাসা ভাই আপনার?
বদ্দা ভালো আছি।
হ্যাঁ,
ঠিক আছে তো।
গোদাগাড়ি।
এলে কি কিনে নিয়ে আসলেন নাকি আপনাদের কাছে?
ও গোদাগাড়ি না?
আচ্ছা
গোদাগাড়ি কোন গ্রাম? আমার বাসা বিনোদপুর।
আচ্ছা,
বাসা বিনোদপুর। এই তো ভাই কামাল ভাই, ইনি আপনার কাছ থেকে নাকি আমের আম টাম ব্যবসা করেন।
নৌর কাছ থেকে আনি, আমি আনমছি নওগাঁ থেকে, নওগাঁ থেকে সাপা নওগাঁ, ওইখানে আমার বান্ধব মানে অনেক আছে তো, রাজশাহীতে অনেক আছে।
নওগাঁ থেকে নিয়ে আসছেন না? ও
যখন আমি
দেখি আনা বাড়ির মধ্যে কিভাবে আসবো, আমার বাগান থেকে
এখন পাহাড় থেকে নিয়ে এসছে না
পাহাড় থেকে কোথা থেকে চাষ করা না কি এটা?
না, শ্বাস শ্বাস করা, শ্বাস করছে, গাছ লাগাইছে, গাছ লাগাইছে না,
মানে গাছ লাগাইছে,
জিনিস সবই
শ্বাস করা জিনিস তো
চাষ করে।
চাষ করা।
সাজনা তো
সবই শ্বাস করা জিনিস।
এমনি প্রাকৃতিক ভাবে
সাধারণত বনে এমনি হয় না,
না না, প্রাকৃতিকভাবে কীভাবে পাবেন?
কোথাও কিছু পাওয়া যায় না,
শ্বাস করা জিনিস এগুলো।
এমনি সাজনা সাধারণত হয় না।
বান্দরবানের দিকে পাওয়া যায় না ওখানে।
না কানা বলছে হাঁটি যাই।
এটা কি আপনার আম বাগান? আচ্ছা,
আম্রপালি, আম্রপালি,
হ্যাঁ আমি জানি, এটা হচ্ছে হিমসাগর।
হেমসাগর। কিন্তু আম্রপালি তো মোটামুটি
কি লাগাইছে এই যে সারি সারি?
ওইখানে সারি সারি আনারস গাছ লাগাইছি, ওইটা সিম আমার গাছ,
না না, এই যে এই এগুলা, এই যে এগুলা,
হ্যাঁ ওইটা আর কি, ওই আনারস লাগাইছি, মাঝখানে আম গাছ লাগিয়ে তুমি আনারস লাগাইছি আমি।
এটা আনারস।
খাই দিচ্ছি সিমটা।
এই পাহাড়ি লোকজন আপনার ইয়ে করতে কি লাগে?
এখানে কে থাকে?
এখানে কেউ থাকে না।
ও আচ্ছা, এই যে ঘর যে তোলা।
ধর আমি তুলছি এখানে আমার গরু ফার্ম ছিল তো, এগুলো না করে
ও আচ্ছা, এই যে শশাও ধরছে বড় বড়। এক পাশে ইউনিভার্সিটি, ইসলামিক আন্তর্জাতিক ইউনিভার্সিটি, আর এক পাশে বন, আর এই হচ্ছে প্রত্যন্ত বাড়ির যে গ্রামের বাড়ি, পাহাড়ি বাড়ি, সে পাহাড়ি বাড়ি। আর দুইটার সাথে মেলানো খুব কঠিন যে কোথায় আধুনিক একটা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক, আর তার পাশেই এরকম একটা ঝড়।
এখান থেকে সীতাকুণ্ড যাবে পচা সবজি।